এই বাহুতে ত্রিভুজ
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা পরিমিতি যে অধ্যায় আছে সে পরিমিতির সাইকেল টু আমরা শুরু করব। তো এটা হচ্ছে মূলত MCQ সলভ ক্লাস। তো এমসিকিউগুলা যেগুলা দেখাবো আমি সেগুলা আসলে বোর্ড বোর্ডের মূলত MCQ এবং এগুলা বহুল প্রচলিত এবং খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আমরা শুরু করব আজকে সাইকেল টু ছাব্বিশ থেকে শুরু করছি। তো এখানে আছে যে নিচের তথ্যের আলোকে প্রশ্নের উত্তর দাও। নিচের তথ্যের আলোকে, এখানে তথ্য বলতে একটা চিত্র দেখানো হয়েছে যে চিত্রটি একটি রম্বস, তারা উল্লেখ করে দিয়েছে এটা একটা rhombus, P Q R S একটি কি রম্বস। হুম এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে পি আর চব্বিশ এবং এস আর, অর্থাৎ উভয় কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। একটি রম্বসের উভয় কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা জানি রম্বসের বাহুদ্বয় কি সমান, রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হ্যাঁ সমান, ওকে। কিন্তু এই রম্বস এবং বর্গের মধ্যে পার্থক্য কি? বর্গের প্রত্যেকটি কর্ণের দৈর্ঘ্য সমান, কিন্তু এখানে কর্ণের দৈর্ঘ্য অসমান, কর্ণের দৈর্ঘ্য অসমান। আর আরেকটা পার্থক্য হচ্ছে, ওটা মূলত পার্থক্য না, কর্ণের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং বর্গেরও পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এখানে দেখো কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে একটা চব্বিশ একটা দশ, ধরি এটা হচ্ছে দশ, এ সম্পূর্ণ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত দশ, আর চব্বিশ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এই টোটালটা হচ্ছে চব্বিশ, ওকে। তো এখন তারা বলছে যে পরিসীমা হচ্ছে বাহান্ন। তো পরিসীমা কিভাবে বের করব? রম্বসের পরিসীমা সূত্র হচ্ছে ফোর এ, কি ফোর এ। রম্বসের পরিসীমা যদি ফোর এ হয়, এখন এ মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তো আমরা জানি না, এটা আমরা বের করব। কিভাবে বের করব দেখো, লক্ষ্য করো, এটা মনে করো ও কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করছে, এ বি সি ডি একটা রম্বস। তো এখানে আমরা এই যে এটাকে একটা সমকোণী ত্রিভুজ ধরতে পারি। কেন? কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পর কি করে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে এ ও বি একটা সমকোণী ত্রিভুজ, এ ও বি একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ভূমি এবং লম্বের মান দেওয়া আছে কিভাবে? এ থেকে সি পর্যন্ত কত টোটাল চব্বিশ, এ থেকে সি পর্যন্ত ধরি টোটাল চব্বিশ, তার মানে এ থেকে ও পর্যন্ত কত হবে? তাহার অর্ধেক বারো, তার অর্ধেক হচ্ছে বারো। ও থেকে বি পর্যন্ত কত হবে?
যেহেতু সম্পূর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে কত দশ, তার মানে এটার অর্ধেক হচ্ছে পাঁচ, তার মানে নিঃসন্দেহে এটার মান হচ্ছে তেরো। পিথাগোরাস সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা বারো square plus five square equal একশো চুয়াল্লিশ প্লাস কত পঁচিশ, তার মানে কত একশো উনসত্তর, যার বর্গমূল কত তেরো। তাহলে আমরা রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম কত তেরো। এখন পরিসীমা ফোর এ, পরিসীমা হচ্ছে ফোর এ, তাহলে ফোর ইন্টু তেরো, এর মান কত তেরো, চার তেরো কত, চার তেরো হচ্ছে বায়ান্ন। তার মানে এই আনসারটা সঠিক, কিন্তু এই আনসারটা কি সঠিক। তো আমরা এখন দুই নাম্বারটা যে অপশনটা আছে এটা আসলে বহু নির্বাচনী, এক নাম্বারটা সঠিক হয়েছে। এখন আমরা দুই নাম্বারটা চেক দিব। দুই নাম্বারটা কি বলে যে অভ্যন্তরে অভ্যন্তরে পি ও কিউ এর ক্ষেত্রফল, P O Q, hmm P O Q এর ক্ষেত্রফল দিছে তিরিশ বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তো এখানে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ ধরি এটা পি আর কি, এটা পি তারা উল্লেখ করে দিছে, এটা কিউ, এটা ও। তাহলে এটার দৈর্ঘ্য আমরা জানি কত বারো, এটা দৈর্ঘ্য বারো, তার মানে এটা দড়ি লম্ব, আর এটা যদি ভূমি হয় পাঁচ, তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি নর্মালি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, বিএইচ হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, তার মানে হাফ ইন্টু বি, ভূমির মান কত, এটা ভূমি পাঁচ ইন্টু উচ্চতা কত বলো, উচ্চতা হচ্ছে বারো, তার মানে পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাটে দুই ভাগে ভাগ করো কত তিরিশ, তাহলে এটা কিন্তু রাইট আনসার, হুম তিরিশ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ পি ও কিউ এর মান কত তিরিশ বর্গ সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। এখন বলছে ক্ষেত্রফল দুইশো চল্লিশ, ক্ষেত্রফল দুইশো চল্লিশ মানে A P Q R S সম্পূর্ণ যে রম্বস আছে তাহার ক্ষেত্রফল। এটা আসলে তিরিশ দুইশো চল্লিশ হবে কিনা এটা আমরা কিভাবে চেক দেব? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণ দৈর্ঘ্য ফল, হাফ ইন্টু কর্ণ দৈর্ঘ্য ফল মানে D one into D two, D one into D two. তাহলে দেখো এখানে ডি ওয়ান এর মান দেওয়া আছে, ধরো ডি ওয়ান হচ্ছে তোমার চব্বিশ আর ডি টু হচ্ছে কত দশ, তার মানে দুইশো চল্লিশ হাফ ইন্টু দুইশো চল্লিশ, দুইশো চল্লিশে দুই ভাগে ভাগ করলে এটা কিন্তু আনসার সঠিক নয়, কারণ দুইশো চল্লিশে দুই ভাগে ভাগ করলে হয় একশো বিশ, হুম তার মানে এটা আনসার সঠিক নয়, দুইশো চল্লিশ দেওয়া আছে। তা আমরা একটু চেক দিই, একা দুই সঠিক, এটা কি একা দুই সঠিক এখানে উল্লেখ করা আছে, ওকে। তো এখন আমরা সাতাইশ নাম্বারে চলে যাব, সাতাইশ নাম্বার। তো সাতাইশ নাম্বার কি উল্লেখ আছে দেখো তোমরা, একটা চিত্র আছে যে চিত্রের অভ্যন্তরে একটা আয়তক্ষেত্র আছে, ধরো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এর অভ্যন্তরে একটা আয়তক্ষেত্র আছে।
এর অভ্যন্তরে একটা আয়তক্ষেত্র আছে যাহার দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে নয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। হুম, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এ বি সি ডি। তো এখানে এখান থেকে একটা ত্রিভুজ বহিস্থ একটা এমন ত্রিভুজ আঁকছে যে এই চিহ্ন দ্বারা বোঝাইতেছে এটা সমকোণ। মনে রাখবা, এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মতো যদি কোনো চিহ্ন থাকে তাহলে এটা সমকোণকে নির্দেশ করে। এটা যদি সমকোণ হয় নিঃসন্দেহে এটা কি অতিভুজ। হ্যাঁ, সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। তাহলে এই বি থেকে বি এবং সি থেকে একটা বহিস্থ যদি দুটা রশ্মি যদি যে বিন্দুতে মিলিত হয়েছে ওটার নাম যদি ই হয়, ই হচ্ছে সমকোণ, কারণ এখানে কিন্তু সিম্বলটা উল্লেখ করা আছে। চিত্রটা ভালো করে লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো চিত্রটা। এখানে কিন্তু ই হচ্ছে সমকোণ, ই কি সমকোণ। এখন প্রশ্নে উল্লেখ করছে যে বিইসি এর পরিসীমা কত, বিইসি এর পরিসীমা কত। বিইসি মানে এই যে এই ত্রিভুজটার যে এই ত্রিভুজটা যে বহিস্থ ত্রিভুজটা, এটার পরিসীমা কত। আমরা জানি পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। পরিসীমা মানে কি? তিন বাহুর যোগফল। তো এখন লক্ষ্য করো এটার মান কিন্তু আমরা পাই বি থেকে সি পর্যন্ত এটার মান কত, অর্থাৎ আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য যেহেতু সমান, এটা যদি আট হয় নিঃসন্দেহে এটার মানও কত? আট। ঠিক আছে, এটা আট। এবং তারা এখানে দেখো একটা সিম্বল দিছে, ভালোভাবে লক্ষ্য করো, এখানে তারা একটা সিম্বল দিছে যে বি ই এর মাঝখানে একটা ডট দিছে এবং সি থেকে ই এর মাঝখানে একটা ডট দিছে। আসলে এটা ডট না, মানে এরকম সমান চিহ্ন দিয়ে দিছে। তার মানে এই দুটা বাহু সমান, এই দুটা বাহু কি পরস্পর সমান, অর্থাৎ বিই এবং ইসি বাহু পরস্পর সমান। তার মানে একটা ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তার মানে নিঃসন্দেহে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজ, এটা ধরো এ, এটা ধরি এ। হুম, তো এখন বলছে পরিসীমা কত। পরিসীমা মানে তিন বাহুর যোগফল, এটা এটা এবং এটা, অর্থাৎ তিনটা বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। আমরা একটা বাহু পাইছি, অপর বাহুটা কিভাবে বের করব এটাই হচ্ছে আমাদের প্রশ্ন, এটাই তোমাদের প্রশ্ন। এখন যেহেতু এখানে একটা ক্লু দিয়ে দিছে, এটা কি, এটা নিঃসন্দেহে একটা সমকোণের সিম্বল এবং এটা হচ্ছে তার অতিভুজ। আমরা জানি অতিভুজ স্কোয়ার, হুম মানে বিসি স্কোয়ার ইকুয়াল কি, বিসি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার, অর্থাৎ ধরি এটা লম্ব আর এটা হচ্ছে ভূমি, প্লাস হচ্ছে ইসি স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো এখানে এটা মান কিন্তু এইট, এটা মান কত দেওয়া আছে এইট, এটা মান আমরা ধরছি A, A square plus A square, তার মানে দেখো আঠারো চৌষট্টি, এ স্কোয়ার স্কোয়ার মানে টু এ স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার ইকুয়াল চৌষট্টির দুই ভাগে ভাগ করলে কত বত্রিশ, বত্রিশের বর্গমূল করলে দেখো কত আসে, বত্রিশের বর্গমূল, বত্রিশের বর্গমূল, বত্রিশের বর্গমূল হচ্ছে five point six five six. এটা হচ্ছে আমাদের একটা বাহুর মান পাইছি, এই যে এই বাহু এর বাহুর মান পাইছি। তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি এ করি তাহলে কিন্তু এই বাহুর মানও আমরা পেয়ে যাই। হুম, মানে দুই দ্বারা গুণ করা বলতে এই দুই বাহুর সমষ্টি। এই বাহু যদি তোমার এর মান আমরা কত পাইছি five point six five six, তার মানে অনুরূপভাবে এটাও তো ফাইভ পয়েন্ট কত five point six five six, তার মানে এই দুটি বাহুর যোগফল এবং ওই বিসি বাহুর যোগফলই হচ্ছে ত্রিভুজটির পরিসীমা। তাহলে যোগ five point six five six যোগ হচ্ছে আট, উনিশ দশমিক, এটা টোটাল পর এই হচ্ছে উনিশ দশমিক থ্রি ওয়ান, এটা হচ্ছে তার পরিসীমা, উনিশ দশমিক থ্রি ওয়ান হচ্ছে তার পরিসীমা। তো আমরা একটু চেক দিই আসলে এটা পরিসীমাটা উনিশ দশমিক থ্রি ওয়ান হয়েছে কিনা। লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমরা যে উনিশ দশমিক উনিশ দশমিক থ্রি ওয়ান কিন্তু তার পরিসীমা মিলছে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। ওকে, আমরা এখন পরবর্তী সমস্যা সমাধানে চলে যাই। এখানেও আরেকটি চিত্র, সেম অনুরূপ আরেকটি চিত্র প্রদর্শন করা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল কত, গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল কত। তো এখানে একটা বৃত্ত প্রদর্শন করা হয়েছে, বৃত্তের অভ্যন্তরে একটা আয়তক্ষেত্র আঁকা হয়েছে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার। তার মানে ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তের অভ্যন্তরে যে আয়তক্ষেত্রটি আঁকা হয়েছে এটার ক্ষেত্রফল আগে বের করে ফেলাই, ঠিক আছে? তা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ গুণ বি মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে ছয়টা আটচল্লিশ, ঠিক আছে? এটা কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? আটচল্লিশ। এখন বৃত্তের ক্ষেত্রফল বের করি, তারপর সম্পূর্ণ বৃত্ত থেকে সম্পূর্ণ বৃত্ত থেকে যদি আমরা আয়তক্ষেত্র বাদ দিই তাহলে যে অংশটি অবশিষ্ট থাকবে সেটি হচ্ছে মূলত কি এই ছায়াঘেরা অংশের ক্ষেত্রফল বা গাঢ় চিহ্নিত অংশের কি ক্ষেত্রফল। বুঝতে পারছো জিনিসটা? যে সম্পূর্ণ বৃত্ত থেকে যদি আমরা আয়তক্ষেত্রে বাদ দিই, সম্পূর্ণ বৃত্ত থেকে আয়তক্ষেত্র বাদ দিলে যে অংশটা অবশিষ্ট থাকবে সেটি হচ্ছে আমাদের এই গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল। তো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাইছি, কিন্তু আমরা এখনো বৃত্তের ক্ষেত্রফল জানি না। দেখো এই আয়তক্ষেত্রে একটা কর্ণ, আমরা কর্ণের দৈর্ঘ্য বের করি। আয়তক্ষেত্রে কর্ণ কি root over A square plus B square, মুখস্থ রাখবা, root over A square plus B square. এর মান কত? হম দৈর্ঘ্য স্কোয়ার প্লাস বির মান ধরো প্রস্থ স্কোয়ার, আঠারো চৌষট্টি আহ ছয়ত্রিশ, তো চৌষট্টি আর ছয়ত্রিশ হচ্ছে একশো, তো একশো বর্গমূল কত? দশ। হুম তাহলে কর্ণের দৈর্ঘ্য আমরা পাইছি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে টোটালটা দশ, টোটালটা হচ্ছে দশ, তার মানে তাহার অর্ধেক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। হুম তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? পাঁচ। বুঝতে পারছো? বৃত্তের ব্যাসার্ধ কত? পাঁচ। বৃত্তের ব্যাসার্ধ পাঁচ, আর এর মান আমরা পাই গেছি পাঁচ। আচ্ছা, এখন বলছে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে বৃত্তের ক্ষেত্রফল বের করা। বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি? পাই আর স্কোয়ার, হুম তার মানে three point one four one six into R square মানে ফাইভ স্কোয়ার। তো দেখি আমরা কত পাই, ফাইভ স্কোয়ার মানে পঁচিশ গুণ Three point one four one six, তাহলে এখানে পাচ্ছি যে আটাত্তর দশমিক ফাইভ ফোর। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, এটা সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল। সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পাইছিলাম এটা বাদ দিই, তাহলে কত আসে? মাইনাস হচ্ছে আটচল্লিশ, আসে তিরিশ দশমিক পাঁচ চার। এটাই হচ্ছে আনসার। আনসার হচ্ছে তিরিশ দশমিক পাঁচ চার, তিরিশ দশমিক পাঁচ চার, এটাই হচ্ছে আমাদের আনসার। গুড। এখন আমরা চলে যাব উনত্রিশ নাম্বার যে সমস্যাটি সমাধান সেটিতে। উনত্রিশ নাম্বার সমস্যা আমরা সমাধান করব। ওকে, উনত্রিশ নাম্বার নিচে চিত্রের আলোকে প্রশ্নগুলো উত্তর দিতে বলছে যে এখানে দেখো চিত্রটা কিন্তু এ এফ ডি এর অর্ধবৃত্তের ক্ষেত্রফল চাইছে। তো এ এফ ডি, হুম ধরো এটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের উপরে একটা অর্ধবৃত্ত আছে, এটা ডি, এটা এ, এটা বি, এটা সি, এটা এফ। হ্যাঁ, আচ্ছা, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য চোদ্দ, দৈর্ঘ্য চোদ্দ। তারপর আচ্ছা এটা আমাদের অতিরিক্ত যেটা, এটা দরকার নাই, কিন্তু দেখো এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত, এই যে এটা কিন্তু অর্ধবৃত্ত, এটার ক্ষেত্রফল কত? অর্ধবৃত্ত মানে বৃত্তের অর্ধেক এর ক্ষেত্রফল, অর্থাৎ পাই আর স্কোয়ার হচ্ছে বৃত্তের পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। একে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাই। কিন্তু কথা হচ্ছে যে পায়ের মান তো আমরা জানি three point one four one six into R এর মানটা কত? আর এর মান দেখো এখানে কিন্তু এটা কত, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? চোদ্দ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি চোদ্দ হয় তাহলে এটাও চোদ্দ, নিঃসন্দেহে এটা চোদ্দ না? আচ্ছা, তাহলে তার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত তাহলে সাত, ব্যাসার্ধ কত হবে সাত, তার মানে সেভেন স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। তার মানে এটাকে টু দ্বারা ভাগ দিতে হবে অর্ধবৃত্তের জন্য, three point one four one six গুণন উনপঞ্চাশ, একে ভাগ দিতে হবে টু দ্বারা, ভাগ দিব টু দ্বারা, তাহলে ছিয়াত্তর দশমিক নয় ছয়, এটাই হচ্ছে আনসার, ছিয়াত্তর দশমিক নয় ছয়। দেখো আসছে কিনা, হ্যাঁ বি নাম্বার আনসার হচ্ছে সঠিক। গুড। এখন আমরা চলে যাব ত্রিশ নাম্বার, তিরিশ নাম্বারে। তিরিশ নাম্বার বলা হয়েছে যে সমবৃত্ত ভূমিক সমবৃত্ত ভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ এবং উচ্চতা সাত হলে এর বহু নির্বাচনে একটা তিনটা অপশন আছে। তো আমরা এখানে লক্ষ্য করি সমবৃত্ত ভূমিক বেলন কাকে বলে, বেলন বা সিলিন্ডার।
এই যে এটা হচ্ছে বেলুন বা সিলিন্ডারের চিত্র। তাহলে এখানে আমাদের যে প্রয়োজনীয় সূত্রগুলো আছে এগুলো মুখস্থ করতে হবে। হুম, এটা হচ্ছে ধরো বেলুনের এইচ বা উচ্চতা, আর বেলুনের ব্যাসার্ধ মানে এই যে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার। হ্যাঁ, আর এর মান পাঁচ, এইচ এর মান কত দেওয়া আছে সাত। আচ্ছা সাত। তারপর বলা হয়েছে যে এখানে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল হচ্ছে এত। আচ্ছা বলো, তোমরাই বলো, এটা ভূমি, ভূমিটা কিন্তু মূলত একটা বৃত্ত। হ্যাঁ, সিলিন্ডারের ভূমিটা মূলত একটা কি বৃত্ত। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার। তার মানে ভূমি, এটা ভূমির ক্ষেত্রফল কি হবে বলো, বলো। থ্রি পয়েন্ট, ভূমির ক্ষেত্রফল যেহেতু তারা এখানে পাইরে ইউজ করে নাই, পায়ের মান ইউজ করে নাই, আমরা কেন ইউজ করব? তো পাই পাই থাক, হ্যাঁ, পাই ইন্টু আর এর মান কত ফাইভ, হুম ফাইভ স্কোয়ার, তার মানে পঁচিশ পাই, ঠিক আছে না? আনসার কিন্তু সঠিক, পঁচিশ পাই, ভূমির ক্ষেত্রফল পঁচিশ পাই বর্গ সেন্টিমিটার। এখন দেখো যে বক্রতলের ক্ষেত্রফল, ওকে, বক্রতলের ক্ষেত্রফল মানে কি? বক্রতল মানে two pi R into H, এটা কিন্তু বক্রতলের ক্ষেত্রফল। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল জিনিসটা বোঝানোর জন্য আমি যদি একটি <coughs> ধরো এটা একটা সিলিন্ডার, হুম, এটা একটা কি সিলিন্ডার, এই সিলিন্ডারের বক্রতল কোনটা? এর বক্রতল হচ্ছে, তুমি যদি এটা ব্যবচ্ছেদ করো তাহলে এটা সম্পূর্ণ অংশ যদি আমরা মেলাই, এই সম্পূর্ণ অংশটা যদি মেলাই, এটাই হচ্ছে বক্রতল। দেখো যদি এটা সিলিন্ডার হয়, এই সিলিন্ডারের এই পরিধি, এই পরিধিটা কি দৈর্ঘ্যে পরিণত হয়ে যায় না? এবং এটা ব্যবচ্ছেদ করার পর কিন্তু এটা একটা আয়তক্ষেত্র হয়ে যায়। ব্যবচ্ছেদ করার পর এটা কি হয়ে যায়? আয়তক্ষেত্র হয়ে যায়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য কিন্তু টু পাই আর। কিভাবে? কারণ এটা বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি হয়, হ্যাঁ, এটা কিন্তু বৃত্তের পরিধি, টু পাই আর বৃত্তের পরিধি। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা কিন্তু বৃত্তের পরিধি। আর এটা উচ্চতাটা মূলত কি এইচ। হুম, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি? টু পাই আর এইচ, মুখস্থ রাখবা। তা এটা আমরা কত পাই দেখো, যেহেতু পাই ইউজ করে নাই, পাই পাই রাখবো, ইন্টু আর এর মান কত পাঁচ, ইন্টু এস এর মান কত সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গুণে সত্তর, সত্তর পাই, হ্যাঁ সত্তর পাই, এটা আনসার কত সত্তর পাই, তার মানে এটাও সঠিক। এখন আয়তন সূত্র কি? সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের সূত্র হলো, আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে pi R square H. Pi R square H, যেহেতু পায়ের মান তারা ব্যবহার করে নাই, আমরা কেন ব্যবহার করব? পাই পাই থাক, আর এর মান হচ্ছে কত পাঁচ এবং এইচ এর মান কত সাত, তার পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ আর সাত গুণ করি আমরা, পঁচিশ গুণ সাত একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর পাই। এটা আনসারটা ভুল, তাহলে আয়তন মিলে নাই, আনসারটা আমরা দেখতে পারি এক আর দুই সঠিক, এক আর দুই সঠিক। ওকে ফাইন। তাহলে আমরা এখন চলে যাব বত্রিশ নাম্বার। বত্রিশ নাম্বারে বত্রিশ নাম্বার কিন্তু মূলত বত্রিশ নাম্বার যে এটা আছে এটা কিন্তু মূলত আমরা এখন যেটা করলাম সেটাই, এটা করানোর প্রয়োজন নাই। ভূমির ক্ষেত্রফল বের করবা, বক্রতলের ক্ষেত্রফল বের করবা, আয়তন বের করবা। আচ্ছা, এটা তোমরা পারবা। তারপর দেখো এখানে আরেকটা আছে, একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের উচ্চতা এস এর মান দেওয়া আছে আট, ব্যাসার্ধ পাঁচ, একটি গণকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এত, এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত? সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত কার? আচ্ছা, আবার পড়া যাক। একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের উচ্চতা, হ্যাঁ সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে কত আট সেন্টিমিটার এবং ব্যাসার্ধ কত পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, ওই ঘটনা শেষ। এখন একটা গণকের কর্ণের দৈর্ঘ্য, গণকের কর্ণ, গণক কাকে বলে? এই যে এটা হচ্ছে গণক, যার প্রত্যেকটা বাহুর দ্বার প্রত্যেকটা দৈর্ঘ্য সমান, এ এ এ সবগুলা কি সমান। তো গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? রুট থ্রি এ। গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? রুট থ্রি এ, মনে রাখবা। এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে R root three, R root three. পরে বলা হয়েছে যে এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত? গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র কি? গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র হচ্ছে six S square, six S square, six S square. গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র কি? Six S square. হুম, এখন আমরা এখানে শর্ত মতো এটা কিভাবে লিখলাম এটা তোমাদের প্রশ্ন জাগতে পারে। আমি আবার বলি, গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট থ্রি এ, যেহেতু কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত আর রুট থ্রি, তার মানে এখানে রুট থ্রি রুট থ্রি কাটা দিলে এ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু আর এর সমান হচ্ছে, ঠিক আছে, আর এর সমান আমরা পাচ্ছি। এখন বলছে যে এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত? সম্পূর্ণ পৃষ্ঠের সূত্র হচ্ছে কি বলো, সিক্স এ স্কোয়ার, তার মানে six into R square, six into R square. কিন্তু এখানে আমরা এর মান কিন্তু আর পাইছি, এর মান আর পাইছি। হুম, এখানে আনসার তারা কিভাবে রিপ্রেজেন্ট করলো, এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স আর স্কোয়ার, দেখি আর এর মান পাঁচ ইউজ করছে, পাঁচ পাঁচ পঁচিশ, সিক্স এর মান পাঁচ পাঁচ পঁচিশ, আর দেখি পঁচিশ গুণন হচ্ছে ছয়, দেড়শো, দেড়শো হচ্ছে সঠিক আনসার। কিন্তু এখানে প্রশ্নটা দুইটা ফরম্যাটে করা হয়েছে, একটা হলো সিলিন্ডার, একটা হলো গণক, একটা হলো গণের কর্ণের দৈর্ঘ্য, হুম গণের কর্ণের দৈর্ঘ্য। এই ব্যাসার্ধটা এখানে ইউজ করছে, আসলে যা অযৌক্তিক বলে আমি মনে করি, কারণ এটার সাথে ওটার কোনো সম্পর্ক নাই। যাই হোক, এটা হচ্ছে সঠিক আনসার। তাহলে কত সঠিক আনসার হচ্ছে দেড়শো। তো আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই থাক। আমরা পরবর্তী সাইকেল থ্রিতে আমরা অবশিষ্ট যে এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে এবং ইনশাআল্লাহ তোমরা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।